নমস্কার বন্ধুরা, দেখো আমাদের কাছে কত বড় পেঁপে হয়েছে। আর আমাদের বাড়িতে পাকা পেঁপে সবাই ভালোবাসে, তাই পেঁপেটা কাটতে বসলাম। আর দেখো কত দানা বেরিয়েছে। আর এই কাটা পেঁপেগুলো নতুন বাড়িতে গিয়ে সবাইকে দিয়ে আসবো। আর আমি পেঁপের দানাগুলো কি করি বলো তো? পেঁপের দানাগুলো আমি না চারিদিকে ছড়িয়ে দিই, যাতে আরও বেশি করে পেঁপে গাছ বের হয়। আর আমি এমনিভাবে দানা ছড়িয়ে দেখেছি সবগুলোই পিঁপড়েতে খেয়ে নেয়, কিন্তু এইভাবে দিলে পিঁপড়েরা খুব একটা খেতেও পারে না। তো দেখো চারিদিকে কত ছোট ছোট পেঁপের চারা বেরিয়েছে। এমনিতে বাড়ির মধ্যে পেঁপে গাছ ভর্তি, তো এত পেঁপে গাছ করা যাবে না, তাই এই চারাগুলো তুলে অন্য জায়গায় বসিয়ে দিতে হবে। আর এই পেঁপে গাছটাকে দেখো কত পেঁপে আছে গাছটাতে। আর এমনিতে আমাদের এখানে গাছপালা ভর্তি। আর আমাদের এই পুরনো বাড়িতে এই সব গাছপালাই রয়েছে। আর সত্যি কথা বলতে কি, নতুন বাড়ির থেকে আমার পুরনো বাড়িটাই বেশি ভালো লাগে। চারিদিকে শুধু সবুজে সবুজ, তো এই বাড়িটাই আমার খুব ভালো লাগে। আর পুরনো বাড়িটা ভাঙাচোরা হলেও এই বাড়িতে আমার একটা আলাদা শান্তি অনুভব হয়। দেখো এইদিকে কয়েকটা দানা ছড়িয়েছিলাম, তো দেখো এদিকেও চারা বেরিয়েছে। আর এইদিকে একটা লঙ্কা গাছ হয়েছে, দেখো একটাও লঙ্কা হয়নি। আর এইদিকে কতগুলো লঙ্কা গাছ হয়েছে, তো এই গাছগুলোর মধ্যে কয়েকটিতে বড় বড় লঙ্কা হয়েছে দেখো। আর এই গাছটা দেখছো, এই গাছটা অন্য এক জায়গায় হয়েছিল, তো সেখান থেকে তুলে এনে আমি এইভাবে আমাদের বাড়িতে রেখে দিই। সবাই বলছে এটা নাকি পাকুড় গাছ, তো যাই হোক আমার ভালো লাগে, তাই আমি এইভাবেই রেখে দিয়েছি। আর ওই যে ওইদিকে পান গাছ আছে, তো বিভিন্ন পুজোতে পান কাজে লাগে, তো পান গাছ তার জন্য আমি রেখে দিয়েছি। আর দেখো এই গাছপালাগুলো আমাদের কিভাবে রক্ষা করে, তো এইগুলো যুক্তি ফুল গাছ, আর ওপারে আছে কাঁঠাল গাছ। তো এই প্রচণ্ড গরমে আমাদের ঘর বারান্দা সব কিছুই এই গাছেরাই শীতল করে রেখেছে। আর এই গাছপালাগুলোর জন্য না আমরা এই পুরনো বাড়িতে ঠান্ডা অনুভব করি এই গরমকালের দিনেও। আর এই জায়গাতে একটা মোটা পেয়ারা গাছ ছিল, তো আমফান ঝড়ে পেয়ারা গাছটা ভেঙে গিয়েছে, তো তার পাশ থেকে সরু একটা গাছের ডাল গজিয়ে উঠেছে, তাতে আবার দেখো দুটো পেয়ারাও হয়েছে। আর এই যে লেবু গাছটা, এটা আমার জেঠি শাশুড়ি মার হাতের তৈরি গাছ, তো কত মোটা গাছটা দেখো, আর লেবুতেও ভর্তি। আর বাড়ির মধ্যে দেখো ছোট্ট একটা আম গাছও রয়েছে। আর এদিকে কুমড়ো গাছ রয়েছে। আর চলে এলাম আমাদের বাগানে। আর দেখো আমাদের এই লিচু গাছে কয়েকটা লিচুও হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা ছিল আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।